Hello friend, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম। দেখো প্রত্যেক দিন ঘরের ওটস খেতে ভালোই লাগে না, কার ভালো লাগে বলো? আমারও লাগে না, তাই চলে আসলাম আজকের এই বৌদির দোকানে কচুরি খেতে। এই দেখো কচুরি ভাজছে, তাই চলে আসলাম আমি আজকে বৌদির দোকানে। আমাদের বাড়ির পাশে টাউন হলের পাশেই কচুরির দোকান, চলে আসলাম কচুরি খাওয়ার জন্য। আমি আর মেয়ে ঠিক করেছি, আমার হাজবেন্ড বাড়িতে নেই, উনি এসব পছন্দ করে না, যার জন্য এগুলো খেতে পারি না। যাই হোক বাড়িতে নেই, আমি চলে আসলাম। এখন ভাবলাম এখানে একটু কচুরি খেয়ে যাই, নিয়ে যাই কচুরি, বাড়ি বসে দুজনে মিলে খাবো। মিষ্টি তো ঘরে প্রচুর আছে, এখনও পর্যন্ত সবাইকে দিয়ে দিয়েও মিষ্টি প্রচুর আছে, তাই ভাবলাম এখন তো কচুরি খেয়ে নিয়ে যাই। তোমরা দেখো, দেখো কি সুন্দর সুন্দর, ভালো আছেন?
এই যাচ্ছে কোনো রকম, শরীর ভালো নেই।
ও দেখো কি আমি বলে দিলাম একটু মচমচে লাল লাল করে ভাজার জন্য। এই দেখো মাছ লাল লাল করে ভেজে দিচ্ছে কচুরি। কি কোথায় ভিডিও পাই খুঁজে পাই না, শুধু ভিডিও করতে থাকি। হ্যাঁ, একটা চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে আমার।
হয়েছে?
এই দেখো কি সুন্দর সুন্দর করে ভাজছে, দেখো কচুরি। দেখেছো? তোমরা কে কে খাবে চলে আসো আমাদের গোবরডাঙ্গা এই টাউন হলের মোড়ে, একদম মোড়ের মাথায় কচুরি। দেখো দেখে এখানে তো চাও বিক্রি হয়, চাও দেখে আর সকালে চা খাওয়ার সময় পাই না, গেছিলাম ব্লাড দিতে গিয়ে দিয়ে আস এখন এবার চাটা খাবো বাড়ি গিয়ে। ঠিক আছে, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। রাখলাম, পরে আবার তোমার সঙ্গে আসছি।